Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর আমিও ভালো নেই খুব একটা। স্পন্ডির ব্যথাটা কিন্তু প্রচণ্ড বেড়েছে, মানে রাতবেলা ঘুমাতেও পারছি না, কি বলবো। হাতটা ফুলেও গেছে, ঘাড় পুরো ঘাড় থেকে ফুলে গেছে। এক্সারসাইজ করতে পারছি না এই ব্যথার মধ্যে। যাই হোক, তো সকালটা তো বৃষ্টি দিয়েই স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার একটু রোদ রোদও উঠছে। আর এখানে আমি আমার জামা কাপড়গুলো যে শোকাতে দিয়েছিলাম সেগুলো একটু গোছাচ্ছি। বিছানাটা গুছিয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরের কাজ সেরে তারপর যাব কাজে, ঠিক আছে? চলো।
বিছানার চাদরটা ভালো করে পাততে হবে। এদিকে সব গোছানি গাছানি শেষ করে চাদর পেতে তারপর এবার আমি যাব হচ্ছে রান্নাঘরে। তোমাদের বললামই। আর ব্রেকফাস্ট এখনও কিছু হয়নি, তো ব্রেকফাস্ট আজকে কিছু রান্না করব না। এই দেখো হরলিক্স আর বিস্কিট নিয়ে নিয়েছি, এটাই খাবো। তো হরলিক্স আর বিস্কিট খেলে পেট হয়তো বেশিক্ষণ ভর্তি থাকে না, কিন্তু পুষ্টিকর খাবার আর কি। আর এখানটা দেখো আলু ভাজা করছি আমি। শুধু আলু ভাজা করলে হবে না, এই বৃষ্টির ওয়েদারে কিন্তু একটা স্পেশাল মেনু করতে হবে। বৃষ্টির ওয়েদার স্পেশাল মেনু যেটা মানায় সেটাই করছি, সেটা হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, মটর ডালের খিচুড়ি করছি। হ্যাঁ, এখানে ধনে পাতা দিয়ে যে কোনো জিনিস মানে তরকারি বা খিচুড়ি ফিচুড়িতে একটু ধনে পাতার ফ্লেভারটা না বেশ ভালো লাগে আমার, জানো? তোমাদের ভাল লাগে ধনে পাতার ফ্লেভারটা? যাই হোক, আমার খুব ভাল লাগে খিচুড়ির মধ্যে ধনে পাতা দিলে বেশ ভাল লাগে। তো যাই হোক, এই খিচুড়ির সঙ্গে আছে হচ্ছে ডালের বড়া আর আলু ভাজা। আরও আছে জিনিস, সেটা হচ্ছে ডিম ছিল, ডিমের ঝুড়ি ঝুড়ি, মানে হচ্ছে এটাকে কি বলা হয় ভুলে গেছি, যাই হোক ঝুড়ি ঝুড়ি করে ভেজেছি। আর এই হচ্ছে মেনু, ঠিক আছে? খিচুড়ি, মটর ডালের বড়া, আলু ভাজা আর হচ্ছে ডিমের ঝুড়ি নিয়ে বসে পড়েছি। এইটা খেয়ে তারপর এখন আমাকে আবার বেরোতে হবে, তো চলো ঝটাপট খেয়ে নিচ্ছি। এখন আমি তোমাদের কাছে ভয়েস ওভারটা দিচ্ছি পরে, কিন্তু এখনও যেন জিভ দিয়ে জল পড়ছে, এত সুন্দর হয়েছিল না মেনুটা, সিরিয়াস বলছি। তো মটর ডালের খিচুড়ি কিন্তু মেনুটা তোমাদের কাছে আমার শেয়ার করাই আছে। যারা যারা দেখেছো আর যারা যারা করেছো আমাকে একবার কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে। আমার তো সত্যি খুব ভালো লাগে, তাই জন্যই আমি করেছি। আর সত্যি কথা বলতে মুগ ডাল দিয়েই করি, মটর ডাল না আমার কাছে অনেকটাই ছিল, আর বেশি দিন ডাল রাখলে না আবার পোকা ধরে যায়, তাই জন্য আমি এই মটর ডালটাই ইউজ করছি, নাহলে মুগ ডাল দিয়ে খিচুড়িটা আমি করি ম্যাক্সিমাম টাইমে, ঠিক আছে?
তো চলো খিচুড়িটা খেয়ে নিই। আর এই মেঘলা ওয়েদার, দেখো যখন বৃষ্টি হয় তো হতেই থাকে, আর যখন বৃষ্টি হয় না গরমে মানে রোদে একবারে অবস্থা খারাপ। এখন সেপ্টেম্বর মাস চলছে, কবে যে বৃষ্টির ওয়েদারটা শেষ হবে আমি বুঝতে পারছি না। না তা বলে যে গরম চাই এমনটাও নয়, গরমটাও খুব একটা ভালো লাগে না, কিন্তু এরকমভাবে পচা বৃষ্টি আর ভালো লাগছে না। রাস্তাঘাটে বেরোতেই ইচ্ছা করে না এই বৃষ্টির সময়, সিরিয়াস। আর এত নোংরা থাকে না, কি বলবো। আর বৃষ্টিতে সবারই অসুবিধা, যারা ফুটপাতেও থাকে তাদেরও খুব অসুবিধা। গরমকালে ছাওয়াতে তাও থাকা যায়, কিন্তু এই বৃষ্টির সময় তারা যে কোথায় থাকে, কিভাবে থাকে, সত্যিই তাদের জন্য একটু হলেও চিন্তা হয়। কিন্তু কি করব, কিছু করার তো এখন উপায় নেই। যাই হোক, তো এই খিচুড়ি খেয়ে তারপর আমি বেরোবো কিন্তু। আর চারিদিকে যেটা হচ্ছে, আর মন মেজাজ সিরিয়াস ভালো নেই। পুজো আসছে ঠিকই, কিন্তু পুজোর জন্য কোনো শপিং এখনও পর্যন্ত স্টার্ট করিনি, আর করবও না, ইচ্ছা আছে। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এটা ছিল আজকে আমার ড্রেস কোড। ড্রেস কোড মানে নিজেই বানাই ড্রেস, আর মানে চয়েস করি যে এটা পরে যাব ওটা পরে যাব। তো ফর্মাল আজকে পরেছি। কেমন লাগছে এই ড্রেসটা পরে আমাকে একটু জানিও তো। তাহলে এরকম কয়েকটা ড্রেস আমি আরও কিনবো। কিনবো মানে হচ্ছে এরকম প্যান্ট আছে, আর শার্ট আমার একটা ব্ল্যাক শার্টের খুব প্রয়োজন আছে, ব্ল্যাক শার্ট একটা কিনতে হবে। তবে হ্যাঁ, পুজো উপলক্ষে না, শপিং তো সারা বছরই টুকটাক করে আজকালকার দিনে সবাই করে থাকে, ঠিক আছে, সেরকমই আমি খুব এক্সপেন্সিভ জিনিসও নিজের জন্য কেনাটা খুব একটা পছন্দ করি না। হ্যাঁ, কেউ জয়দীপ যদি দেয় বা অন্য কেউ যদি দেয় তাহলে ঠিক আছে, কিন্তু আমি নিজের জন্য কিন্তু খুব এক্সপেন্সিভ জিনিস খুব একটা কিনি না। তো যাই হোক, প্রয়োজন ছাড়া আমি সেরকম একটা জিনিস আমি কিনি না, কিনতে পছন্দও করি না। আর কি বলবো সেটা নয়, কথা হারিয়ে গেছে এটাও নয়। অ্যাকচুয়ালি না, তোমাদের সঙ্গে যখন কথা বলছি আমার এই ভিডিওটা না হঠাৎ করে পজ হয়ে গিয়ে স্টিল ফটোর মতন হয়ে যাচ্ছে। এটা কেন, কিসের জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এটা কি আমার ক্যামেরার প্রবলেম নাকি কিসের প্রবলেম সেটাও আমি ঠিক বুঝতে পারছি না। তাই জন্য হয়তো কথা হারিয়ে ফেলছি আমি আস্তে আস্তে, অন্যমনস্ক হয়ে যাচ্ছি। তো তোমরা তো জানো আমি কম্পিউটারাইজ কিছু কাজ করছি আর ক্লেরও কাজ করছি, নতুন স্টার্ট করেছি। আগে তো আমি অক্সিডাইজার কাজ করতামই, তো ক্লের কাজটা করতে আমার বেশ ইন্টারেস্টিং লাগছে।
তো সেইটার জন্য আমার কিছু জিনিস কেনার আছে। আজকে একটু গড়িয়াহাট মার্কেটে যেতে হবে, সেখানে গিয়ে কিন্তু এইসব জিনিসগুলো কিনতে হবে, না হলে হবে না। মানে শেষ হয়ে গেছে ক্লে, ঠিক আছে। আর ফেব্রিক কালারও আমার কয়েকটা কিনতে হবে, কেন কি ওগুলো তো বানিয়ে রেখে দিয়েছি, কিছু কালার আমার করা হয়নি এখনও অবধি, তো স্টার্ট করতে হবে। আমার কাছে কিছু কালার ছিল, কিন্তু মেন মেন কয়েকটা জিনিস কালারগুলোই নেই, তাই জন্য আমি কাজ করতে পারছি না। আর ওয়েদারটা এমন বৃষ্টির ওয়েদার, ক্লেগুলো কিন্তু শুকাচ্ছেও খুব তাড়াতাড়িও শোকাচ্ছে না, মানে রঙটা খুব একটা শোকাচ্ছে না। ক্লে তো এমনি শুকিয়ে যায় মোটামুটি, কিন্তু কালারটা খুব একটা শোকাচ্ছে না। যত তাড়াতাড়ি শোকানো উচিত তত তাড়াতাড়ি কিন্তু কালারটা শোকাচ্ছে না। এটাই আমার বেশি ঝামেলার কেস লাগছে। তো তার জন্য আমাকে একটুখানি গড়িয়াহাট মার্কেটে গিয়ে, মানে গড়িয়াহাট মার্কেটেই যাব, গিয়ে একটুখানি কিনবো। আর যাদবপুরেও পাওয়া যায়, গড়িয়াহাট থেকেই কিনবো, যাওয়ার পথে পড়ে তো তাই জন্য। আর যাই হোক, আমার এই যে ভিডিওগুলো তোমাদের দিচ্ছি, তোমরা যে দেখছো, হ্যাঁ কেমন লাগছে তোমরা কিন্তু একটু জানাচ্ছ না। হ্যাঁ, কিছু কিছু বন্ধু কিন্তু সত্যিই জানাচ্ছে কেমন লাগছে, কি করছে, হ্যাঁ ভালো লাগে সেগুলো। প্রত্যেক দিনই আমি তোমাদের একই কথা কিন্তু আমি বলি, কেন কি এক্সাইটমেন্টের জন্য বলি নাকি ভালো লাগার থেকে বলি সেটা আমি ঠিক বুঝতে পারি না, তবে বলি, ভালো লাগে।
এখন দেখছি অনেকেই শাড়ির বিজনেস করছে, কুর্তি, নাইটি সবই বিজনেস। ম্যাক্সিমাম তো এখন ফোন করলেই দেখতে পাচ্ছি শাড়ির বিজনেস করছে। তো আমারও ইচ্ছা ছিল যে শাড়ির বিজনেস করা, তোমরা দেখেওছো হয়তো, জানি না যারা পুরনো বন্ধুরা আছো, যে আমি শাড়ির বিজনেস স্টার্টটা করেছিলাম, কিন্তু খুব একটা এগোতে পারিনি। কেন কি মানে আমি সোশ্যাল মিডিয়াতে হয়তো অতটা ভাইরাল হয়ে উঠতে পারিনি বা অতটা জনপ্রিয় হয়ে উঠতে পারিনি, তার জন্য করে উঠতে পারিনি। তাছাড়া চারপাশে তো আমার অত টাইম নেই এখানে ওখানে গিয়ে মানে শাড়ি দেখানো বা কিছু, যাই হোক ওটা আমার দ্বারা হয়ে ওঠেনি। ভবিষ্যতে আমি আবার ট্রাই করব যদি পারি তো। আর এখানটায় দেখো কি কি কালার আমি কিনছি, অনেকগুলো, মানে 10টার মতন আমি কালার কিনে ফেলেছি, ফেব্রিক কালার, আর ক্লেরও বক্স কিনে ফেলেছি। তো আমার এটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ক্লের একটা বড় বক্স কিনবো। আগে না আমি ছোট ছোট বক্স কিনতাম, মানে ওই 25 টাকা যেগুলো আছে না সেইগুলো আমি কিনতাম, মোল্ডেড ক্লেগুলো আর কি। তো আমার ইচ্ছা হলো একবার যে এরকম না বড় একটা ক্লের বক্সটা কিনে দেখা যাক কেমন হয়। তো স্বপ্ন পূরণ হলো আর কি, এরকম বড় একটা বক্স কিনতে পারলাম আমি। আর আরও কিছু ফেব্রিক রঙের কালেকশান আমাকে রাখতে হবে, সেগুলো আস্তে আস্তে কিনবো, একবারে তো হয় না বলো তো, টাকা পয়সারও তো একটা ব্যাপার আছে না, এমনিতেই তো অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইগুলো কিনে এবার যাব, গিয়ে না আজকে কয়েকটা ক্লের জিনিসের রং করার বাকি আছে, সেগুলো করবো, এমনিও ক্লের জিনিসগুলো বানাবো।
গড়িয়াহাট থেকে বাসে উঠে গেছি, বাসে করে এখন যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানায়। তো ওখানটাই কাজ আছে, ওখানে কাজ করব। তো চলো যাওয়া যাক এবার। বলতে বলতে চলে এসেছি। এই দেখো তোমাদের সঙ্গে এই যে পাগলামো ভিডিও শেয়ার করছি আমি। তো এই ড্রেসটা না, মানে এই শার্টটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু না এটা ফিটিংস করা ছিল না একদম, তাই জন্য এটা পরলেও একদম খুব একটা বাজে লাগতো। তো এটা রিসেন্টলি ফিটিংস করেছি, বেশ ভালো লাগে, আর কালারটাও খুব মিষ্টি। আর এই শার্টটা পরলে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, গরমকালে কিন্তু এটা পরা যাবে না, কিন্তু সিল্কের তো মানে সিনথেটিক ধরনের আর কি, খুব গরম লাগে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে তাই পরতে পেরেছি, এমনি সময়ে পরতে পারতাম না, সত্যি কথা। তো তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করছি। দেখো, বন্ধুত্ব ভালো, কিন্তু বন্ধুত্বর মানে যেই সব বন্ধু মর্যাদা রাখতে পারে না বন্ধুত্ব, সেই সব বন্ধুদের না করাই ভালো। তো কেন এই কথাটা বললাম হঠাৎ করে, তোমাদের পরে আমি একদিন বলবো এই কথাটার মানেটা আমি কেন বলেছি। তো যাই হোক, তবে হ্যাঁ, তুমি যদি অধঃপতনে যাও, ম্যাক্সিমাম মানে 98%ই বন্ধুর জন্যই যাবে। আবার যদি তুমি খুব ভালো হও, তাহলে বন্ধুই কিন্তু তোমায় খুব ভালো করে দিতে পারে। মানে তুমি ধরো খারাপ পথে চলে গেলে সেখান থেকে উঠিয়ে নিয়ে আসলে একটা বন্ধুই কিন্তু পারে। তো আর বন্ধুই কিন্তু তোমাকে বাস দিতে পারে। আর যাই হোক, এইটা বলবার কারণ কি সেটা আমি তোমাদের এখন বলছি না, কথাটা মনে আসলো তাই বললাম। আর এই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে তোমরাই যাচাই করে নেবে। আর যারা বুঝতে পারছো তারা নিজেই বলবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। এই দেখো, এখানে এসে এখন কিন্তু আমি ক্লের কাজ করছি, মানে ক্লের এগুলো কিন্তু কালার করছি। জানি বৃষ্টির ওয়েদার হয়তো একদিনে শুকাবে না, তাই জন্য করে রাখছি। যদি কালকে তো আবার সানডে আছে, তো সানডেতে আমি রিয়ার ঠিকানায় যাব না, তো তার মধ্যে যদি শুকিয়ে যায়। তো আজকে হচ্ছে শনিবারের ব্লগটা তোমাদের দিচ্ছি, বুঝতে পেরেছো?
তো শনিবারের ব্লগটা এইভাবেই কাটছে। আচ্ছা, কারা কারা গো শনিবারে নিরামিষ খাও? নিরামিষ কি শনিবারে খাওয়াটা বাঞ্ছনীয়? মানে খেতে হয় কি, খেলে ভালো আমি জানি, তবে আমার না খাওয়া হয়ে ওঠে না। আমি চেষ্টা করি মাঝে সাঝে খাওয়ার, কিন্তু খাওয়া হয়ে ওঠে না, কোনো না কোনো কারণে হয়তো খেতে পারি না বা কিছু। তো তোমরা কি নিরামিষটা প্রত্যেক শনিবারে খাও? আর খেলে কি হয়, মানে ভালো কি সেটা বলো তো। এই দেখো, এই যে এই কালারগুলো করেছি, সব ক্লের কালারগুলো প্রায় শেষ হয়ে গেছে। এবার কিন্তু নতুন কিছু কালেকশান বানাতে হবে। এগুলো প্রায় কালার, মানে এটা একটা বেস কালার করেছি, এবার তো মেন কালার পরে, এই বেস কালারটা শুকিয়ে গেলে তারপরে মেন কালারটা হবে। তো কালার কি কম্বিনেশন করব না করব সেটা আমি এখনও ঠিক করিনি, পরে ঠিক করব। আর কিছু জিনিসও বানিয়েছি, এই দেখো ক্লে, কিছু ফুলও বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি তো আগেও তোমাদের বলেছি, এগুলো তো আর কারো থেকে শিখিনি, নিজের মন মতন যতটা ইউটিউব দেখে করার চেষ্টা করি, নিজের মন মতন করবার চেষ্টা করি। তবে এই ফ্লাওয়ারগুলো আশা করি খুব ভালো হয়েছে, তো করেছি। এবার চলো বেরিয়ে যাচ্ছি। এখানটা বৃষ্টি পড়ছে খুব, বৃষ্টির দিনে বৃষ্টি তো পড়বেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে যেন। তো আমি তার জন্য তাড়াতাড়ি বেরিয়েছি, মানে 7টার মধ্যে বেরিয়ে গেছি, নাহলে না একটু দেরি হলে আর বেরোতে ইচ্ছা করে না, কেমন একটা ল্যাদ লাগে। আর এখানে দেখো এত অন্ধকার না রাস্তাটা থাকে, ভয়ও লাগে যাতায়াত করতে। আমি চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি বেরোনোর, কিন্তু ইদানিং কী হচ্ছে বলো তো, আমার না এই বাড়িতে আসতেই আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য না বেরোতেও আমার দেরি হয়ে যাচ্ছে। কাজ থাকে তো কিছু, কাজগুলো করে তারপরে আমাকে বেরোতে হয়, তাই জন্য না আমাকে দেরি হয়ে যাচ্ছে। তো কাজ না করলে তো হবে না, বাড়িতে বসে বসে কি করব? আরে বাবা, রান্না বান্না সব কিছু করেই তারপরে তো কাজটা সামলাতে আসি, ঠিক আছে? দুটো দিকেই কিন্তু করতে হবে, আর আমি মনে করি দুটো দিকে বজায় রাখলেই ভালো। কেন কি একটা জিনিস নিয়ে তোমার মধ্যে কিছু গুণ আছে বা তুমি কিছু জানো, সেইটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো, সেইগুলোকে বসিয়ে রাখলে তো হবে না, সেইগুলো ইউটিলাইজ করো, দেখবে তোমার মানে ভালোও লাগবে, সময়ও কাটবে, হাতে দুটো টাকাও আসবে, মনও ভালো হবে। এটা কিন্তু বাস্তব, সিরিয়াসলি। মানে এত মানে নিজেকে একটুখানি সবার কাছে তুলে ধরার চেষ্টা করো, বা নিজেকে নিজের জন্যই প্রতিষ্ঠিত করো, দেখবে অনেকটাই ভালো লাগবে, বুঝলে?
এই দেখো, এবার বাস ধরার জন্য আমি আকুল ব্যাকুল করছি। আর বাস যখন চলে আসে, মানে হঠাৎ হঠাৎ করে পেয়ে যাই, হয়তো ভাগ্য ভালো থাকলে তো পেয়ে যাব তাড়াতাড়ি, আর যদি ভাগ্য খারাপ থাকে তো ব্যাস হয়ে গেল, দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, বাস আসবার নাম নেই। তো এই হচ্ছে ব্যাপার। চলো বাসে এবার উঠে বাড়ি যাওয়া যাক। অনেক সন্ধেও হলো, আর তোমাদের সঙ্গে তো ভিডিওটাও শেয়ার করতে হবে, তাই না? তো চলো টাটা, বাই বাই। আর শোনো, আমার ভিডিও যারা দেখছো তারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিও। আর যারা নতুন আছো বন্ধুরা, আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা সত্যিই নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবে আর দেখবে, ভালো লাগবে তোমাদের। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণে বাই, টাটা। আর তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের আশায় কিন্তু আমি বসে থাকি রোজ। তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি এগোতে পারবো না, এই কথাটা কিন্তু আমি প্রতিনিয়ত প্রতিক্ষণে বলে থাকি। তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে চাই বাকিটা পথ। তো আশা করছি সাপোর্ট করবে, ভালোবাসা দেবে এইভাবে। চলো টাটা, বাই।